বা কেন ডেনমার্ক থেকে আপনি পোল্যান্ডে আসলেন অন্য কোনো দেশে না গিয়ে? তো
যখন বাইরেতে ছিলেন আপনার স্বপ্ন ছিল আপনি ইউরোপে আসবো, এই দেশে যাবো, ওই দেশে যাবো। কিন্তু আসলে বিষয়টা বাস্তবতা অনেক ভিন্ন ভাই।
হুম, বাস্তবতাটা অনেক কঠিন।
যখন যখন আপনি চলে পোল্যান্ড আমার কাছে মনে হয়েছে বেস্ট অন্যান্য জায়গাতে। কেন বললাম, তো অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করলে ভাই পোল্যান্ডও আলহামদুলিল্লাহ অনেক ভালো, শান্তিতে আছে, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ভিডিও কোয়ালিটি তেমন একটা খুব ভালো আসবে কিনা জানি না। তো আমার তো আসলে আপনাদেরকে চেহারা দেওয়ার কোনো ইচ্ছা নাই, আমার জাস্ট ইচ্ছাটা হচ্ছে আমি জাস্ট যেই ইনফরমেশনগুলো কালেক্ট করতেছি বা আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি এইগুলোতে আপনারা যদি উপকার হন। তো আসলে তুহিন ভাইকে নিয়ে আমি আগে একটা ভিডিও দিছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কিভাবে তুহিন ভাই ডেনমার্কে আসছিল, কত টাকা খরচ হয়েছিল এবং কত টাকা ইনকাম করতো বা কী দিয়ে কী সুযোগ সুবিধা এখানে সে ই করতো। তো আসলে সে ডেনমার্কে এত সুযোগ সুবিধা থাকা অবস্থায়ও কেন সে ডেনমার্ক ছেড়ে দিল বা ডেনমার্ক থেকে পোল্যান্ডে আসতে বাধ্য হলো বা পোল্যান্ডে আসলো, এবং পোল্যান্ডেই কেন আসলো, এভরিথিং আদার্স তো অন্য দেশ, অনেক দেশ ছিল যেরকম নরওয়ে, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, এরপরে জার্মানি, তারপরে আরও যেহেতু সে ভালো একটা দেশে ছিল, ডেনমার্কে ছিল, তো ডেনমার্কের মতন কম্পেয়ার করলে অনেক দেশ আছে যেগুলোতে না গিয়ে কেন পোল্যান্ডে আসলো। তো এই সব বিষয় বিস্তারিত আমি তার থেকে এখন এই দ্বিতীয় পার্টে শোনাবো আপনাদেরকে। তো আশা করি যারা ফার্স্ট ভিডিওটা দেখছিলেন অবশ্যই তারা তো দেখবেন, এবং যারা দেখেন না তারা এইটার পাশাপাশি আবার ফার্স্ট ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ আপনারা যারা ডেনমার্কে আসতে চান বা ডেনমার্কে আসবেন চিন্তা করতেছেন, তারা যদি আপনারা ডেনমার্কে আসার পরে এরকম কোনো মানে প্রবলেম হয় তখন কিন্তু আপনাদের বিষয়টা জানা থাকলে ফেস করতে সুবিধা হবে। তো দেরি করবো না, বেশি কথা বলবো না, চলে যাব মূল পয়েন্টে। কিন্তু একটা কথা বলি, যারা নতুন আছেন অবশ্যই ভিডিও মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেলনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কথা পেঁচায় আসতেছে, হাত বরফে মানে ই হয়ে যাচ্ছে, অনেক ঠান্ডা। তো চলেন ভাইয়ের কাছে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। তো আলহামদুলিল্লাহ ভাই আছি, আল্লাহ রাখছে ভালো।
তো আসলে আপনাকে নিয়ে আগে একটা পার্ট করছিলাম, যেটাতে আসলে মূল আমাদের যেই ইটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি কিভাবে ডেনমার্কে আসছিলেন এবং ওইখানে কত টাকা খরচ করে আসছিলেন, কত টাকা বেতন পেতেন, কি কাজ করতেন, এভরিথিং সব কিছু বিষয়ে আপনি আমাদেরকে ভালোভাবে সুন্দরভাবে বলছেন।
হুম।
তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে আসলে আপনি যে ডেনমার্কে যেখানে মানুষের এত স্বপ্ন থাকে, মানুষের যাওয়ার ইচ্ছা থাকে, সেই ডেনমার্কে আপনি আসার পরেও কেন আপনি আসলে ডেনমার্ককে ছেড়ে দিলেন বা কেন ডেনমার্ক থেকে আপনি পোল্যান্ডে আসলেন অন্য কোনো দেশে না গিয়ে? তো যদি আসলে আপনি আমাদেরকে একটু ঘটনাটি বিস্তারিতভাবে বলতেন।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ভাই ড্রিম তো আমারও ছিল, তাই না? তো সবকিছু ঠিকঠাক ছিল, ডেনমার্কে আসলাম। বাট বিষয়টা হচ্ছে আসার পরে তো প্রায় ডেনমার্কে এ চার থেকে পাঁচ মাস থাকছি আরকি। তো আমি এক মাস জব করছি। জব করার পরে আমার ফার্মার সাথে একটু ঝামেলা হয়ে যায় আরকি। এটা আসলে পার্সোনাল বিষয়। এটা কাউকে বলতে চাচ্ছি না। তো একটু ঝামেলা হওয়ার পর তো আমি ওই ফার্ম থেকে চলে আসি আরকি। তো ডেনমার্কের নিয়ম হচ্ছে ভাই, আপনি ডেনমার্কে কা কাজ থাকতে হলে তো অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট নিতে হবে বা অথবা অন্যান্য জায়গায় কাজ খুঁজতে হবে না? যেহেতু আমি ইন্টার্নশিপ হিসাবে আসছি তাহলে অন্য ফার্মে আমার কাজে জয়েন করতে হবে।
অবশ্যই। হুম।
তাই না? তো আমি তো ওই ফার্ম থেকে চলে আসি। যেহেতু একটু ঝামেলা হয়েছে ছোটখাটো ধরেন আর যাই করেন এটা বিষয়টা হচ্ছে হইছে আরকি। ঝামেলা হইছে। তো ঝামেলা হওয়ার পর আমি ওই
মানে আসলে আমি আপনার ঝামেলাটা শুনতে চাচ্ছি না, আমি আপনাদের কাছে একটা মানে কথা জিজ্ঞেস করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের অনেক ভাইয়েরা তো ডেনমার্কে আসলে যাওয়ার চিন্তা ভাবনা করে, আপনি যেভাবে গেছিলেন এভাবে, বা ফার্মে কাজ করার চিন্তা ভাবনা করে।
হুম, হুম।
তো আসলে ফার্মে কি ধরনের প্রবলেম বেশিরভাগ সময় হয় বা মানে কি ধরনের প্রবলেম হতে পারে, যদি এই বিষয়ে আপনার অভিজ্ঞতা থেকে একটু সতর্ক মানে বা আপনি যদি বলতেন আর কি।
আসলে বিষয়টা হচ্ছে ভাই ফার্মেতে আসলে বিভিন্ন ফার্মে বিভিন্ন কাজ থাকে, তাই না?
হ্যাঁ
তো আমি যে ফার্মে কাজ করতাম ওই জায়গায় আমার কাজ শু- ছিল শুধু মিল্কিং করা, তাই না? তো মানে বিষয়টা হচ্ছে অন্যান্য ফার্মে বিভিন্ন কাজ থাকে। বিষয়টা হচ্ছে আপনি যখন একটা ফার্মে কাজ করবেন তখন আপনার ফার্মের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, তাই না? আপনার ওর ভাষা আপনাকে বুঝতে হবে এবং আপনিও ভালোভাবে ওর সাথে আচরণ অথবা কথাবার্তা সব ঠিকঠাক হতে হবে। কাজ তো অবশ্যই করতে তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আগে তো আপনি তার ভাষা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা
ও আপনাকে কি বলতেছে বা কি করার জন্য বলতেছে আগে ওইটা বুঝতে হবে। তারপর না আমি ওই আ আপনি ওই কাজটা করবেন। যেহেতু আপনি ফার্স্ট টাইম নতুন, এর আগে ওর এ এ মানে এই টাইপের কোনো কাজ করেন নাই। সবাই নতুন।
আচ্ছা
যারা আসে ভাই ওরা এর আগে তো আসলে বাড়িতে ওই ওই ধরনের কাজ করে না।
আচ্ছা
বুঝছেন? তো ওই জায়গা থেকে শুরু হয় আরকি। তো বিষয়টা হচ্ছে মানে কাজের মধ্য দিয়ে আরকি একটু ঝামেলা হইছিল। মানে আমার একটা জিনিস বলছিল আমি বুঝি নাই বিষয়টা।
আচ্ছা, যাই হোক।
মানে ইংলিশে তো সবাই কথা বলে ভাই, বুঝছেন? কিন্তু সবার যে বলার ধরন বা প্রোনাউন্সিয়েশন তো এক না।
হুম হুম হুম,
মাঝে মধ্যে মিস্টেক হইতে পারে, বুঝতে নাও পারতে পারে।
অবশ্যই অবশ্যই।
সবাই তো একভাবে বলে না।
আচ্ছা,
তো এই একটা বিষয় নিয়ে মানে মেশিনারিজ তো একটা বিষয় ভাই। মিস আমি একটা জিনিস আমি মিস মিস্টেকলি শুনছি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো শোনার পরে মানে ধরেন একটা ঝামেলা হয়ে গেছে আরকি ওই জায়গায়। তো আর ওরা আসলে ডেনমার্কের মানুষ অনেক ভালো আছে।
বুঝতে পারছি।
বাট অনেক অনেক আছে খুব স্ট্রেইট ফরওয়ার্ড মানুষ, বুঝছেন? ওরা যা বলবে তাই।
হুম হুম, বুঝতে পারছি
আমা আমার মানে আমাদের মতো যে বাঙালির মতো যে আবেগপ্রবণ মানুষ না ওরা।
বুঝতে পারছি।
বুঝছেন? ওরা ভালো আছে।
আচ্ছা যাক, তারপরে আপনার মানে যে কোনো একটা প্রবলেমের কারণে আপনি মানে পরবর্তীতে আপনি তো ডেনমার্কে থাকে অন্য কোনো ইসে কাজ করতে পারতেন, তো আসলে আপনি কেন ডেনমার্ক ছেড়ে দিলেন?
উম বিষয়টা হচ্ছে ছাড়ার কারণ আছে ভাই। আমি তিন মাস ট্রাই করছি অন্যান্য জায়গায় খুঁজছি, অন্য ফার্ম খুঁজছি। তো খোঁজার পরে আরকি তো আমি পাই নাই বলতে, আমি বিভিন্ন জায়গায় খুঁজছি, মানে এই সময়টা আসলে অলরেডি অন্যান্য ফার্মের লোক নিয়ে নিয়েছে আর কি।
আচ্ছা,
তো ওই জন্য আমি আমার দিক দিয়ে চেষ্টা করছি, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি যে ওই জায়গায় থাকার, থাকলেও তো একটু ভালো কিছু আমি আশা করতে পারতাম, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো হয়তো আমার রিজেকে আল্লাহ রাখে নাই ওই জায়গার ভাত, বুঝছেন?
আচ্ছা,
তারপর আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু আমার ওই দেশ ছাড়তে হবে, তাহলে আমি এখন মূল বিষয়টা হচ্ছে যে আমি কি ভাই, এখন আপনি ইউরোপে আসলেন, আসলেই যে সব কিছু সমাধান হয়ে যায় বিষয়টা এমন না। হ্যাঁ, তো মূল বিষয়টা হচ্ছে আপনার চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কোন জায়গায় গেলে, কোন জায়গায় থাকলে আপনার ফিউচারে কেমন হবে বা কি হবে।
হুম হুম
আপনি বাড়ির আপনার যখন আপনি যখন বাড়িতে ছিলেন আপনার স্বপ্ন ছিল আপনি ইউরোপে আসবো, এই দেশে যাবো, ওই দেশে যাবো। কিন্তু আসলে বিষয়টা বাস্তবতা অনেক ভিন্ন ভাই।
হুম বাস্তবতাটা অনেক কঠিন।
তখন যখন আপনি চলে আসবেন তখন আপনার চিন্তা আপনি কবে কোন জায়গায় ভালোভাবে থাকতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, কোন জায়গায় আপনার ডকুমেন্টস হবে তাড়াতাড়ি, তাই না?
হুম হুম
তো আমার যেহেতু ভিসা ছিল ভাই, আমি তো লিগেলি ডেনমার্কে আছি, তাই না?
হুম
আমি তো অন্যান্য জায়গা দিয়ে গেম মেরে ঢুকি নাই, তো ওই দিক দিয়ে আম- মানে অন্যান্য চাইতে আমার একটু ভালো ইয়া ছিল। তো আমি ভাবলাম তো তো পরিচিত আমাদের মধ্যে খুব বেশি পরিচিত দেশ ইতালি আছে, ফ্রান্স আছে, স্পেন আছে, পর্তুগাল আছে, তাই না?
হুম হুম
তো আমরা সহজে যেটা বুঝি আর কি, যে কিছু বললে চলো চলো চলে যাই যে ইতালিতে আছে, স্পেন আছে, ফ্রান্স আছে। আসলে ওই জায়গায় আসলে লং প্রসেস ভাই। মানে বিষয়টা হচ্ছে অনেকে আছে যে অনেক ঘেম টেম মাইরা অনেকে ঢুকে, তো ঢোকার পরে আসলে ওরা কাগজপত্র করতে গেলে যে স্পেন, ফ্রান্স অথবা ইতালি ওদের জন্য ওই জিনিসটা বেটার হয়। কারণ অনেক, হ্যাঁ, অবৈধ ওরা অ্যাসাইলাম বা যে কোনো একটা ক্লেম করে ওরা ডকুমেন্টস পায়, হয়তো একটু লেট হয়, দুই আড়াই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর।
হুম হুম যারা অবৈধভাবে আসে তাদের জন্য এটা বেটার।
আসলে ওটা হচ্ছে নসিব ভাই, অনেকের অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আসলে ওটা ভাগ্যের বিষয়।
হুম
তো আমি ভাবলাম ভাই আমার ভিসার মেয়াদ আছে, আমার সবকিছু ঠিকঠাক আছে, হ্যাঁ।
আচ্ছা, চলেন।
তো এখন বিষয়টা হচ্ছে, এখন বিষয় হচ্ছে যে আমার তো আসলে তাদের মতো ইলিগাল হলে আমার হবে না, যেহেতু আমার কাছে ওয়ে আছে, তাই না?
হুম
তো ওয়ে যেহেতু আছে আমি আমার ওয়েটা কাজে লাগাই। তো আমি ভাবলাম যে পোল্যান্ড, পোল্যান্ড আমার কাছে মনে হচ্ছে বেস্ট অন্য জায়গাতে। কেন বললাম যে ভাই আপনি যদি ধরেন ওই জায়গা তো আসলে ইলিগাল লোক নাই, আর ইলিগাল ভাবে কাজ করা যায় না, তো ওই জায়গায় আপনি ইলিগাল ভাবে কোনো কাগজপত্র করতে পারবেন না। তো আমি শুনছি যে ওই জায়গায় আসলে ভিসা অথবা টিআরসি, অন্যান্য যে টিআরসি থাকলে আপনি যে কোনো ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওই জায়গা থেকে আপনি টিআরসি করতে পারবেন বা কাগজপত্র হবে, সবকিছু আপনার হবে।
হুম
তো এই দিক দিয়ে ভাবলাম ওই জায়গায় কাজও অ্যাভেলেবেল, সব জায়গায় কাজ আছে, অ্যাভেলেবেল আছে, বা আমার ডকুমেন্টস হবে খুব তাড়াতাড়ি। তো আলহামদুলিল্লাহ আমি ওই সব দিক বিবেচনা করে আমি দেখলাম যে আমার জন্য আসলে পোল্যান্ডটাই বেস্ট। আসলে অন্যান্য জায়গায় তো ভাই চাইলে যাই- যাইতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে আপনার সবকিছুর পরে আপনার ডকুমেন্টসের একটা বিষয় আছে। টাকা তো ভাই সব জায়গায় আর্ন করতে পারবেন, পারবেন না, একটু কম বেশ আর কি করতে পারবেন, কিন্তু আপনার দিন শেষে ভাই আপনার তো একটা ডকুমেন্টস লাগবে।
অবশ্যই
যেহেতু ইউরোপ তো আসছেন, তো যে কেউ আসুক ভাই ওরা তো টাকা আর্ন করে, তাই না?
অবশ্যই।
তো সবার অবস্থান তো সব জায়গাতে এক না।
তো আমার কাছে তো অনেক অপশন ছিল, কিন্তু আমি ওই জায়গায় যাই নাই। মেইন কথা হচ্ছে আপনি ওই আমি তো ওই জায়গায় খুব তাড়াতাড়ি কাগজপত্র করতে পারবো।
হুম, মানে পোল্যান্ডে এক কথায় আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে পোল্যান্ডে এক কথায় আপনি যত সহজে বা যত অল্প তাড়াতাড়ি কাগজপাতি করতে পারবেন বা আপনি বৈধতা নিতে পারবেন।
আমার জন্য একটা ওয়ে আছে। করতে পারবো। কেন কেন করতে পারবো যে আমার একটা ভিসা ছিল, আমার ভিসার ভ্যালিড ভিসা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে অন্য দেশে আপনি এই ভিসা নিয়ে গেলেও আপনি এত দ্রুত বৈধ হতে পারতেন না বা বৈধতা নিতে পারতেন না।
হ্যাঁ। না, না, অন্যান্য জায়গায় আসলে এই সুযোগটা নাই যে আপনি সেনজেন ভিসা আসছেন বা অন্যান্য দেশ থেকে। ঠিক ঠিক আছে যে পোল্যান্ড থেকে তো ডেনমার্ক থেকে অনেক বেটার বা অনেক ভালো। এটা তো অবশ্যই মানতে হবে। এটা বাস্তব।
হুম হুম
আসলে আমি এখন পোল্যান্ডে আসছি যে পোল্যান্ড সবকিছু এই বিষয়টা এমন না। তো অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করলে ভাই পোল্যান্ডও আলহামদুলিল্লাহ অনেক ভালো। শান্তিতে আছে।
হ্যাঁ
আল্লাহ ভালো রাখছে। কাজ করতেছি আর টাকা আর্ন করতেছি। আমার ডকুমেন্ট হয়ে হইতেছে।
হ্যাঁ, এটাই আর কি।
তে না বিষয়টা হচ্ছে ভাই যে আমার আসলে আসার পিছনে ওইটা একটা কারণ যে আসলে টাকা তো ইনকাম তো করবোই। আমি করবো, আপ যে আসতেছে বা যে আসবে ওরাও করবে। করবে না? না বিষয়টা হচ্ছে ভাই আপনি আপনার ড্রিম হ্যাঁ, আপনি আমি বৈধভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
হুম, বৈধ থাকতে চান, আপনার কাছে কথা হচ্ছে।
আমার সামনে আরো অনেক ভালো অপরচুনিটি আসবে। ওই জিনিসটা আমি কাজে লাগাবো।
অবশ্যই।
তাই না? ধৈর্য হারা হলে তো হবে না। আপনি আসছেন ধৈর্য ধরেন ভাই। দেখেন আজকে কম কামান পরে বেশি কামাবেন। টাকা তো টাকাই তো কামায়, তাই না? সবাই যারা আসে সবাই তো টাকার জন্যই তো আসে না?
হুম হুম
নিজে নিজের ফ্যামিলি আছে ওদেরকে ভালোভাবে সাপোর্ট করতে পারবে।
অবশ্যই
প্রত্যেকটা মানুষের আলাদা একটা ড্রিম থাকে, তাই না?
অবশ্যই।
তো তার পিছনে ভাই অনেক পরিশ্রম আছে। যারা আসে আসলে গেম মেরে আসুক আর যেভাবে আসুক ভাই ওরা আসলে একটা ড্রিম নিয়ে আসে।
মানে এক কথায় হ্যাঁ, আপনার সব পরিমাণে যেটা আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনার পোল্যান্ড মানে ডেনমার্ক থেকে অন্য কোনো দেশে না গিয়ে পোল্যান্ডে আসার মূল একটাই কারণ, সেটা হচ্ছে আপনার টাকা আসলে উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্যটা হচ্ছে হ্যাঁ মানে মানে এক কথায় আপনি যদি মনে করেন সাপোজ জার্মানি বা নরওয়ে বা আপনার আয়ারল্যান্ড, অন্য অন্য জায়গায় চিন্তা ভাবনা করতেন, তো এখানে তো আপনার ডেনমার্কের মতনই মোটামুটি একটা ভালো বেতন, মাসে দুই আড়াই লাখ টাকা ইনকাম করা যায়, তিন লাখ টাকা ইনকাম করা যায় সবকিছু বাদ দিয়েও।
হুম। হ্যাঁ। আর টাকা তো আলহামদুলিল্লাহ ভালো আছে। মেইন কথা হচ্ছে আমি হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো আপনি পোল্যান্ডে তো হাইয়েস্ট গেলে কত, এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারতেছেন সবকিছু বাদ দিয়ে, এর থেকে বেশি তো পারতেছেন না।
হ্যাঁ।
তো এভারেজ করে মানে আপনার টার্গেটটা হচ্ছে টাকা যদি কমও হয় বাট আপনি লিগাল থাকতে চান, বৈধ হতে চান, আপনার কাগজপাতি ডকুমেন্টস সবকিছু আপনি কমপ্লিট রাখতে চান, এইটাই আর কি।
<chuckles> ভাই আমি স্যাটিসফাইড। আমি যে টাকা পাই আলহামদুলিল্লাহ শুকরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দিন শেষে ভাই মনে একটা শান্তি আছে যে আমার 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 যে একটা বিষয় যে আপনি বলতে পারেন যে ডকুমেন্টস এর বিষয়টা আপনি ওই জিনিসটা খুব তাড়াতাড়ি হবে ইনশাআল্লাহ।
বুঝতে পারছি।
তো অলরেডি প্রসেস এ আছে, হইতেছে এবং সামনের মাসে ইনশাআল্লাহ ফিঙ্গার আসবে।
হুম হুম।
দোয়া করবেন সবাই।
তো এখন আপনার এই যে ডেনমার্ক থেকে পোল্যান্ডে এসে এখন আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আসলে অন্যান্য জায়গা থেকে অনেক ভালো। কারণ ওই জায়গায় আসলে অন্যান্য দেশে যেমন কিছু ইয়া আছে না যে পরিবেশ আপনি যদি বলেন যে পরিবেশগতভাবে বিভিন্ন ঝামেলা-টামেলা আছে, তাই না? শুধু ইউরোপ আসলে হইলেই হয় না ভাই।
হুম হুম হুম
বুঝছেন?
হুম হুম
বিষয়টা হচ্ছে আপনার ভালো পরিবেশ চুজ করতে হবে, তাই না? টাকা তো ইনকাম করবেন। আপনি বিদেশ আপনি যে ইউরোপে আসছেন বিষয়টা হচ্ছে যে আপনি একটা ভালো কিছু ড্রিম নিয়েই তো আসছেন, তাই না?
অবশ্যই।
তো এই জিনিসটা আপনার বিবেচনা করতে হবে।
তো আমার কাছে
তো যাই হোক, সর্বোপরি এখন যদি আপনার একটা কথাই থাকবে, যারা ডাইরেক্ট বাংলাদেশ থেকে ডিরেক্ট পোল্যান্ডে আসতে চাক বা আপনার ডেনমার্ক থেকে আসতে চাক বা আপনার যদি everything all Romania, Bulgaria, Hungary, Croatia বা আপনার অন্য অন্য কান্ট্রি থেকে যে কোনো জায়গা থেকে যদি কেউ পোল্যান্ডে আসতে চায়, তো তাকে আপনার মানে এই যে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে, তো চার পাঁচ মাসের যে অভিজ্ঞতা বা আপনার সাথে যা হয়েছে তাতে করে আপনার কি মানে আপনার বক্তব্যটা কি যে তাদের আসলে কি করা উচিত?
হুম। আমি যদি বলি ভাই আসলে যেহেতু আপনার কাছে একটা বৈধ টিআরসি আছে, তাই না?
হুম
বা অথবা বৈধ ভিসা আছে।
হুম
তো আপনি ওইদিকে মুভ করতে পারেন। করলে কি হবে, আপনি তাড়াতাড়ি ডকুমেন্টস আপনার হয়ে যাবে এবং ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। এখানে আসলে জব ক্রাইসিস নাই।
এখানে জব অ্যাভেলেবেল, বাট আপনার বৈধ থাকতে হবে।
মানে ইউরোপ উম বৈধ থাকতে হবে। ওদের যে ওদের যে কালচার আছে বা ওদের রুলস আছে ওই জিনিসটা আপনার মেইনটেইন করে চলতে হবে। ওটা মানতে হবে আপনার।
হুম, বুঝতে পারছি।
বুঝছেন? মানে ওরা চায় না যে আসলে ওদের যে পরি আপনার যে পরিবেশগতভাবে জিনিসটা বুঝেন যে নষ্ট নষ্ট ওই জন্য আসলে এ বিশেষ করে যে পোল্যান্ডে এই ধরনের যে অ্যাসাইলাম ক্লেম করে আপনি উম ইয়া পাইবেন আসলে বিষয়টা এমন না এই জায়গায় আসলে এই জিনিসটা নাই।
নষ্ট করুক আর কি, মানে কোনো অবৈধর কোনো সুযোগ এইখানে নাই, এখানে আসতে হলে বৈধভাবে আসতে হবে।
কেন নাই ওই যে বললাম না যে ওই মানে মানে আসলে আমরা বাঙালি এমন জাতি, বুঝেন?
এরা শান্তিতে মানে থাকছে, এরা অশান্তি নিতে চায় না আর কি। <laughs>
তো বিভিন্ন জায়গায় যেমন ধর স্পেন বলেন, পর্তুগাল বলেন, ইতালি বলেন, আছে না অনেক বাঙালি ভাই আছে না? ওরা সবাই তো যায়।
এগুলো এখন নষ্ট হয়ে গেছে, এখন গুলিস্তান হয়ে গেছে। মানুষ ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেনের নাম শুনলে মানুষ এখন গুলিস্তান মনে করে, এরকম একটা ভাব হয়ে গেছে।
উম মানে মানে আসলে দেশ ভালো ভাই, কিন্তু আসলে আমরাই তো নষ্ট করি, তাই না? এখন আমরা আমরা আসলে বাংলাদেশ থেকে আসি তো, তো একটা জিনিস আপনার আমরা যে দেশে আসি ওই দেশের রুলস তো আপনার ফলো করতে হবে, তাই না?
হুম হুম এটাই। হুম হুম
তো আমরা যদি ফলো না করি বা আপনার এগুলা যদি না মানে আসলে এই জায়গা থেকে নষ্ট হবে, তাই না?
অবশ্যই।
সব দেশই ভালো ভাই, কিন্তু আসলে আমরাই নষ্ট করি। বিষয়টা হচ্ছে এমন।
হুম হুম এটাই,
তো ওই দেশগুলো আলহামদুলিল্লাহ ভালো, বাট কিন্তু মেইন কথা হচ্ছে এখন বর্তমান যে প্রবলেমগুলো হচ্ছে যে ডকুমেন্টস নিয়ে। আপনি ইতালি বলেন অথবা ফ্রান্স বলেন, আসলে এই জায়গায় অনেক লেন্থ প্রসেস, বুঝছেন? এখানে আপনি কাগজপত্র করতে গেলে মানে আপনার অনেক সময় লাগবে। সম হ্যাঁ, সময় লাগবে।
মানে মিনিমাম দুই চার বছর পাঁচ বছর আপনার ই করতে হবে।
হ্যাঁ, সময় লাগবে আরকি। তো এই এই তুলনায় আলহামদুলিল্লাহ আমার কাছে বেটার অপশন মনে হচ্ছে পোল্যান্ড। কারণ আপনি আমার কাছে একটা বৈধ ভিসা আছে। ওইজন্য বা ভ্যালিড ভিসা আছে। ওইজন্য আমি খুব তাড়াতাড়ি আমার আশা যে আমি কাগজটা পেয়ে যাবো আরকি। যে ড ডকুমেন্টসটা মেইন জিনিসটা আমি পাইয়া যাবো।
হুম হুম
তো ওইজন্য আমার ওইদিকে মুভ করা আরকি। তো অন্যান্য তো আ ছিল, ওই জায়গায় আমি যাই নাই। কারণ আমার কাছে ভাই আসলে ওই জিনিসটা কেমন লাগছে যে আমি আসলে নতুন করে আবার অবৈধ হব। যেহেতু আমারও সুযোগ আছে ভাই। কারো কাছে সুযোগ থাকলে কি ওই সুযোগটা হা হাতছাড়া করে?
হুম হুম মানে এক কথায় কারো কাছে যদি সুযোগ থাকে কেউ আর নষ্ট করার দরকার নেই।
আপনি বৈধ আছেন ভাই, ভালো আছেন। যদি এক আপনি একবার অ অ অ যদি ধরেন যে অবৈধ হয়ে যান, তারপরও আপনি বৈধ হওয়াটা আপনার জন্য খুবই কি বলবো খুবই কঠিন।
হুম হুম
খুব তাড়াতাড়ি হতে পারবেন। কিন্তু আপনি বৈধ হওয়াটা আপনার জন্য খুব কঠিন।
হুম হুম
তো আমি আমার জায়গা থেকে আমি মনে করলাম যে আসলে যেহেতু আমার কাছে সুযোগ আছে তাইলে আমি আর কেন অবৈধ হব, তাই না?
বুঝতে পারছি। তো যাই হোক, এখন সর্বশেষ একটাই বিষয় যেটা আপনারা শুনলেন, দেখলেন, বুঝতে পারলেন যে আসলে মন মানসিকতা এরকম রাখতে হবে।
এটাই।
আপনি ইউরোপে আসছেন বলেই যে আপনি মানে ই করে ফেলছেন, একেবারে উদ্ধার করে ফেলছেন, এরকম কিছু না ভাই। কারণ মানুষ এশিয়া যে কান্ট্রিগুলোতে যায় বা এশিয়ার যে দেশগুলোতে যায়, এই দেশগুলোতে গেলে হয় কি আপনার নির্দিষ্ট একটা ই থাকে যে আপনার কোম্পানিতে আপনি দুই বছর বা দেড় বছর বা মানে তিন বছরের কন্ট্যাক্ট করে আসছেন, আপনার ভালো হোক খারাপ হোক মানে যাই হোক আপনার এইখানে থাকতে হবে, এইখানে কাজ করতে হবে, মানে কোনো কথা বললে চলবে না। তো মানুষ মনে করে ইউরোপে গেলে মানে ইচ্ছা স্বাধীন কাজ করবো, ঘুরবো ফিরবো, ভালো না লাগলে অন্য জায়গায় দেখবো। আসলে এরকম আপনি যেরকম ভাবেন এরকমটাও কিন্তু না। এখানে সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বৈধ একটা বিষয়। আপনি যদি বৈধ থাকেন তাহলে আপনার লাইফ মানে একেবারে ইয়ে মানে এনজয় করতে পারবেন, আপনি একেবারেই মানে স্বাধীন। বাট আপনি যদি অবৈধ থাকেন তাহলে ওই যে আপনার সৌদি, দুবাই, মালয়েশিয়াতে যারা কাজ করে, যারা কষ্টে থাকে, মানে খারাপ হোক ভালো হোক, মানে ওইখানেই করতে হয়, তো ওর থেকে আপনি একটা খারাপ অবস্থানে থাকবেন। না পাবেন আপনি কোনো মানে কাজ পাবেন অবৈধভাবে থাকলে, না পাবেন আপনি কাজ কাম, না আপনাকে পাবে মানে কেউ আপনাকে মূল্যায়ন করবে না, আপনি সম্মান পাবেন না, আপনি অসুস্থ হইলে চিকিৎসা পাবেন। এইখানে ইউরোপে বা এরকম আপনি অবৈধ হইলে আপনি মানে চিকিৎসা পর্যন্ত পাবেন না, ঠিক আছে, আপনাকে চিকিৎসাও করবে না, ডাক্তারই দেখবে না। তো আর সব থেকে বড় যে বিষয়টা, অবৈধ থাকলে পুলিশে একটা ভয় থাকে, কখন ধরে জেলে নিয়ে যায়, মানে ই করে কিনা, দেশে পাঠাক আর না পাঠাক, একটা ভয় তো থাকে। তো আসলে এই যে বৈধ থাকলে যে রিল্যাক্স বা ফিল নেওয়া যায়, এটা অবৈধ হয় না। তো আপনারা যদি কেউ কখনো একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়, মানে একান্ত সমস্যা ছাড়া কেউ অবৈধ চিন্তা করবেন না। আর যদি কারো কাছে অপশান থাকে, সুযোগ থাকে, অবশ্যই আপনারা পোল্যান্ডে আসেন, এখানে অনেক কাজ আছে, অনেক সুযোগ আছে এবং লাইফে অনেক কিছু করার ধাপ আছে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন তুহিন ভাইয়ের পুরো গল্পটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।